করে কেউ অজ্ঞান হয়ে গেলে কি করবেন? রাস্তাঘাটে চলতে ফিরতে কত ঘটনা ঘটে, যে কোনো মুহূর্তে অজ্ঞান হয়ে যেতে পারে যে কেউ, এমনকি আপনার অনেক আপনজন। এ অবস্থায় ঘাবড়ে না গিয়ে প্রাথমিক কিছু পদক্ষেপ নিলে অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত অবস্থা এড়ানো যায়। কেউ কেউ হঠাৎ করে, আবার কেউ কেউ ধীরে ধীরে অজ্ঞান হতে পারে। অনেকে অল্প সময়ের জন্য, কেউ বা অনেকক্ষণ অজ্ঞান থাকতে পারেন। অজ্ঞান রোগী গা ঝাঁকুনি বা উচ্চ শব্দে বা ব্যথায় সাড়া নাও দিতে পারেন। অনেকের শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, এমনকি নাড়ির গতিও কমে যেতে পারে। এরকম হলে তাড়াতাড়ি সবসময় চিকিৎসা সেবা পাওয়া যায় এমন হাসপাতালে যোগাযোগ করতে হবে। অজ্ঞান হওয়ার প্রাথমিক কারণগুলো কী কী? অনেক কারণে অজ্ঞান হয়ে যেতে পারে যে কেউ। কিছু কিছু সাধারণ কারণ হলো সড়ক দুর্ঘটনা, অনেক রক্তক্ষরণ, বুকে বা মাথায় অনেক জোরে আঘাত পেলে, অনেক সময় ঔষধের ডোজ বেশি হয়ে গেলে, অ্যালকোহল পয়জনিং হলে অর্থাৎ অধিক মাত্রায় অ্যালকোহল পান করে নিলে, এছাড়া রক্তে সুগার বা চিনির পরিমাণ কমে গেলে, ব্লাড প্রেশার কমে গেলে, সিনকোপি অর্থাৎ এমন একটি সমস্যা যে সমস্যায় মস্তিষ্কে রক্ত সরবরাহ বা রক্ত প্রবাহ কমে যায়, পানি শূন্যতা হলে, হার্টের সমস্যা হলে, নিউরোলজিক্যাল সিনকোপি হয়ে যদি থাকে, একটানা অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে, খুব জোরে জোরে শ্বাস নিলে ইত্যাদি। কি দেখে বুঝবেন যে একজন মানুষ অজ্ঞান হয়ে গেছেন? কিছু কিছু চিহ্ন দেখে বোঝা যায় যে অজ্ঞান হয়ে গেছেন মানুষটি। হঠাৎ করে যদি কোনো মানুষ সাড়া না দেন, যদি দেখা যায় কথা জড়িয়ে যাচ্ছে, রোগী দ্বিধাগ্রস্ত থাকেন, হার্টের গতি বেড়ে যাওয়া, ঝিমঝিম লাগা বা হালকা মাথা ব্যথা করা, এরকম দেখলে সাথে সাথে আপনার করণীয় কী? প্রথমে দেখতে হবে শ্বাস আছে কিনা। যদি থাকে চিত করে শোয়াতে হবে। শোয়ানোর পর দুই পা বারো ইঞ্চি উপরে তুলে রাখতে হবে যাতে মস্তিষ্কে রক্ত সরবরাহ বাড়ে। টাইট কাপড় পরে থাকলে খুলে দিতে হবে, বিশেষ করে বুকের, গলার আর কোমরের। গাড়ির নিচে উঁচু কিছু রেখে মাথা নিচে নামিয়ে থুতনি উপরে রাখতে হবে যাতে শ্বাস প্রশ্বাস চলাচলে বাধা তৈরি না হয়। শ্বাস বন্ধ থাকলে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিতে হবে। যদি শ্বাস প্রশ্বাস ঠিক থাকে আর তিন মিনিটের মধ্যে জ্ঞান না ফিরে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর শ্বাস প্রশ্বাস বন্ধ থাকলে সাথে সাথে নিকটস্থ ভালো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে।